নমস্কার বাঁশিওয়ালা কবি রবীন্দ্রনাথ ঠাকুর ওগো গো বাজাও তোমার বাঁশি শুনি আমার নূতন নাম এই বলে তোমাকে প্রথম চিঠি লিখেছি মনে আছে তো আমি তোমার বাংলাদেশের মেয়ে সৃষ্টিকর্তা পুরো সময় দেননি আমাকে মানুষ করে গড়তে রেখেছেন আধা আধি করে অন্তরে বাহিরে মিল হয়নি আর আর আজকের মিল মিল হয়নি হয়নি ব্যথায় শক্তিতে আর ইচ্ছায় আমাকে তুলে দেননি এ যুগের পারানি নৌকোয় চলা আটক করে ফেলে রেখেছেন কাল স্রোতের ওপারে বালু ডাঙ্গায় সেখান থেকে দেখি প্রখর আলোয় ঝাপসা দূরের বিনা কারণে কাঙ্গাল মন হয়ে ওঠে দুই হাত বাড়িয়ে অধীর কিছুই কোনো দিকে বেলা তো কাটে না বসে থাকি জোয়ার জলের দিকে চেয়ে ভেসে যায় মুক্তি পারের খেয়া ভেসে যায় ধনপতির ডিঙা ভেসে যায় চলতি বেলার আলো ছায়া এমন সময় বাজে তোমার বাসি ভরা জীবনের সুরে মরা দিনের নারীর মধ্যে তপতপিয়ে ফিরে আসে প্রাণীর বেগ কি বাজাও তুমি জানিনে সে সুর জাগায় কার মনে কি ব্যথা বাজাও পঞ্চম রাগে দক্ষিণ হাওয়ার নব যৌবনের নিজেকে মনে হয় যে ছিল পাহাড় তোলের ঝিরঝিরে নদী তার বুকে হঠাৎ উঠেছে খনিয়ে শ্রাবণের বাদল রাত্রি সকালে উঠে দেখা যায় পাড়ি গেছে ভেসে এক বুয়ে পাথরগুলোকে ঠেলা দিচ্ছে অসহ্য স্রোতের ঘূর্ণিমাতন আমার রক্তে নিয়ে আসে তোমার সুর ঝড়ের ডাক বন্যার ডাক আগুনের ডাক পাঁজরের ওপর আছড় খাওয়া মরণ সাগরের ডাক ঘরের শিকল নাড়া উদাসী হাওয়ার ডাক যেন হাঁক দিয়ে আসে অপূর্ণের সংকীর্ণ খাদে পূর্ণ শ্রুতি ডাকাতি ছিনিয়ে নেবে ভাসিয়ে দেবে বুঝি অঙ্গে অঙ্গে পাক দিয়ে ওঠে কাল বৈশাখীর ঘুরনি মার খাওয়া অরণ্যের গোপনে ডানা দেয়নি বিধাতা তোমার গান দিয়েছে আমার স্বপ্নে ঝড়ো আকাশে পুরো প্রাণের পাক লাগে ঘরে কাজ করি শান্ত হই সবাই বলে ভালো তারা দেখে আমার ইচ্ছার নেই জোর লোভের ঝাপট লাগে মাথার উপর ধুলোয় লুটোয় মাথা দুরন্ত ঠেলায় নিষেধের পাহারা কাত করে ফেলি নেই এমন বুকের পাটা কঠিন করে জানি নেই ভালোবাসতে কানতে শুধু জানি জানি এলিয়ে এলিয়ে পড়তে পায় বাঁশিওয়ালা ওয়ালা বেজে ওঠে তোমার বাঁশি ডাক পরে অমর্ত লোকে সেখানে আপন গরিমায় উপরে উঠেছে আমার মাথা সেখানে কুয়াশার পর্দা ছেড়া তরুণ সূর্য আমার জীবন সেখানে আগুনের মেলে দেয় আমার বারণ নামানা আগ্রহ উড়ে চলে অজানা শূন্য পথে প্রথম ক্ষুধায় অস্থির গরুরের মতো জেগে উঠে বিদ্রোহিনী তীক্ষ্ণ চোখের আরে জানায় ঘৃণা চারিদিকে ভিড়ুর ভিড়কে হয়তো আমাকে দেখতে চেয়েছ তুমি জানিনি ঠিক জায়গাটি কোথায় ঠিক সময়ে কখন চিনবে কেমন করে দোসর হারা আষাঢ়ের ঝিল্লি ঝনক রাত্রে সেই নারী তো ছায়া রূপে গেছে তোমার চোখ সে কত বসন্তে অভিসারে অজানাকে ছন্দের মালা না তার ভুল তোমার ডাক শুনে একদিন ঘর পোষানির জিপ মেয়ে অন্ধকার কোন থেকে বেরিয়ে এলো ঘুমটা খোসা নারী যেন সে হঠাৎ গাওয়া নতুন ছন্দ বাল্মীকির চমক লাগাল তোমাকে সে নামবে না গানির আসন থেকে সে লিখবে তোমাকে চিঠি রাগিনীর আবছায়ায় বসে তুমি জানবে না তার ঠিকানা ওকো বাঁশিওয়ালা সে থাক তোমার বাঁশির Sufrir durante la mosca.